যাও মনে যাও, দিছো না তো দিছো না, যাও। আগামী বছর সভা করে দেখা যাবো গেলে আমরা নাম দিবাম, আর কেন নাম দিতাম না।
আচ্ছা তাই আল্লাহ যাতে হেদায়েত দান করে।
হ্যাঁ যাও। এলাকার মাহফিল হইতে তো কম হয় না, কিন্তু একটার মধ্যে তো দাওয়াত পাই না, ঘটনা বুঝলাম না,
এটা তো আমিও বুঝি না, আমি তো টিয়া পয়সা কম না, দাওয়াতটা যে কেউ দেয় না, এটা তো আমিও বুঝি না। মাহফিল তো প্রতিদিনই হইতাছে।
বুঝলাম না আমি কারবারটা।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখন আমরা এলাকায় যুব সমাজের উদ্যোগে একটা মাহফিল, ভালো ভালো বক্তা আসবো, যায়েন আগামী শুক্রবারে।
মাহফিলে ফুসটা ছাপাই আছো?
পোস্টার মতো সব কমপ্লিট, যা আছে সব কমপ্লিট।
ফুসটা আমার নাম দিছ?
আপনার নাম দিতাম গেল লাগিয়া, আপনার নাম দেওয়া তো ঠিক না।
কে বাইরে দাওয়াত দিতে আইসো আর নাম দিতা না, মাহফিলে তো টিয়া পয়সা দিব, নামটা দিছো না কেন লাগে?
আমরা যে মাহফিল আয়োজন করছি, এই মাহফিল রে বা মাহফিলের মধ্যে কোনো এলাকাবাসীর মধ্যে নির্দিষ্ট করে কোনো চাঁদা চাইছি না। যা যার কাছে গেছি, যার ভালো লাগছে যা দেওয়া দিছে, আর যা আছে আমরা সংগঠন থেকে যা জমাইছি ওইটা দিয়ে আমরা এই মাহফিলে করতেছি। তোমার বড় ভাই সুদ খায়, এই এলাকা সবাই জানে না? সবাই জানে।
জানে ভাই তোরে চুরি করে না, সুদ খা বেহেরে উপকার করে।
একজন চুরি থেকে বড় ক্ষতি হলো সুদ খাওয়া।
তুমি তো আমার অপমান করতেছো সরাসরি।
অপমান তোমরা যদি নিজে থেকে অপমান নেও তো কিছু করার নাই। তুমি লাভ 2 টাকা সবাই গেলে তোমার নাম দিলাম না, তোমার যে লোকটা কিরকম, তুমি একজন সুদ খুশ যদি একজন ভালো আলেমের পাশে তার নাম থাকে, জিনিসটা খারাপ দেখায়, আলেমরে কাটো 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 করে দেখা হয়। তোমার দাওয়াত দিছি, মূলত দিনের দাওয়াত দিয়ে দাওয়াতের কাজ চলবো মাহফিলের মধ্যে। এইগুলা শুনে যদি হেদায়েত হয় তাহলে যাই শুনবা, আর যদি মনে করো যে হেদায়েত হইলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবো গা, এটা তোমার বিষয়। সুদ ডাকাত বাটপা সিটা যা আছে ভালো মন্দ সবারই দাওয়াত থাকবো, এই জায়গায় সবাই যাইবো। তার মানে এই না যে উল্লেখ করে প্রধান অতিথি বিশেষ অতিথি, তোমার টাকা আছে জানি, কিন্তু তোমার ওই লোকে এগুলো অবৈধ টাকা, এর লাগে তোমার একটা বিশেষ অতিথি দিয়ে দিয়া প্রধান অতিথি দিয়ে দিয়া, এটা মনে করো না।
ভাই দেখছো চোর ডাকাত মদ মাইস বাটপার ব্যাগটার পাশে নিয়ে তোমার কারা করাইয়া দিছে, আর তুমি যে মানুষের উপকার করতেছো, মানুষের টিয়া দিতাছো, সুদ দিতাছো, এটা মানুষের উপকার তোমার উপকার, এটা কি এ বুঝে? এ বুঝে?
এরা তো এটা চোখে দেখে না। আমি উপকার করতে কম, তো ওরা বাড়ির ব্যাগটার কাছে আমার টেহা আছে।
আমি জানি তুমি উপকার কি করতেছো। কাল আজম মিয়া স্যারের কাছ থেকে কি করলা, সুদের টাকাটা যেহেতু দিতে পারতেছে না, একটু সমস্যার জন্য তোমার সময় চাইছে, তুমি তার গরুটা লইয়া আয় বসো, তার উপকার না। এখন তো তার গরু গোয়াল ঘর পরিষ্কার করা লাগে না, ঘাস খাওয়ানি লাগে না, উপকার তো এরকমই উপকার করতেছো।
এই তুই এটা দেখছস আর হেরে দেখছস না যে আরো 10 জনে যে 10টা গরু আইনে প্রতিদিন 10 কেজি করে দুধ খাইতেছে, এটা তো চোখে দেখা যায় না।
কারো ভাই অনেক একটা কথা আছে, এ যে আজম মিয়ার গরুটার কথা কইছে, এ কি এটা জানে তোমার টেহা নিয়ে আজম মিয়া গরুটা কিনছে?
এটা তো আমার কইবার মনে নাই, এটা তো একবার চোখে
এটা তো পাও না।
তার হাতে কিনছে না, তার হাতে কিন না, তার যে ঘরের যে ছাগল আছে, এই ছাগল বেচা লাগতেছে, বেচছে, তার সুদের বাতি টাকাটা দেওয়া লাগে, সুদের টাকাটা দেওয়া লাগে।
দেওয়াস না।
তোমরা উপকার তো এইভাবেই করো।
আচ্ছা হন, অত গপ্প করে লাভ নাই,
লাস্ট মুহূর্তে তার গইলে গরু ডাউন নাই গেল, আয় বসে ছাগল শেষ, গরু শেষ।
তুই যা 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 আনতে যা, যা গান তো
শুনো, তোমরা দাওয়াত দিতে আইছো, দাওয়াত দাও, আর যদি কোনো একার বড় বাইরের দাওয়াত দাও, আর নাম টাম দিও কইলাম।
ফুস্টারও দিবা, ফুস্টারও
আর ভাই তুমি যত আইছো ওয়াজের দাওয়াত লইয়া, ভাই একজন সম্মানিত ব্যক্তি, সবার সম্মান করে, তোমার সম্মান কথাটার মানটা রাখবো, ভাই ওয়াজও যাইবো।
তোমার ভাই সম্মানিত তোমার দ্বারও, কারণ তো তোমরা দুই ভাই না, কিন্তু কোনো মানুষের দ্বারও সে সম্মানিত না।
আর
তারে দাওয়াত দেওয়ার উদ্দেশ্য হইলো গিয়া তার যদি আল্লাহ যদি তার হেদায়েত দান করে, যাক না যাক এটা বিষয় না। আর ওনার টাকার জন্য আমরা বসে রয়েছি, ওনার টাকা লাগে যদি আমরা বসে থাকতাম তাহলে আমরা মাহফিল করার আয়োজন করার আগে ওনার কাছে টাকা দিতাম। চাইছি দুইটা চাইছি, চান্দা চাইছি, চাই না।
ফুকটির মধ্যে তেল দিয়ে মরছ না, আগে তো টি টি আগে আমার কাছ থেকে লয়ে যাইতে, ওন টিয়া হয়ে বসে, ওরা আমরা ছিল না, ওন উল্টা অপমান করবার আইছো।
অপমান না, অপমান না, যারা হাসা এটা কইতে।
হ্যাঁ
এখন তোমার দাওয়াত দিচ্ছি, তুমি যদি মন চায় তোমার ছোট ভাইয়ের লইয়াও যাইও।
হ্যাঁ যাও যাও মনে যাও, দিছো না তো দিছো না, যাও। আগামী বছর সভা করে দেখা দেবো, গেলে আমরা নাম দিবাম, আর কেন নাম দিতাম না।
আচ্ছা, তারপরে আল্লাহ যাতে হেদায়েত দান করে।
হ্যাঁ যাও, হ্যাঁ
আচ্ছা আসি, আরো দাওয়াত দেওয়া লাগবে, আরো লোক আছে।
যাও যাও গা, দাওয়াত দাওয়াত দিবার আইছে, পোস্টারের নাম দেয় না, দাওয়াত দিবার আইছে।
দুই একটা সংগঠন করে ওই হচ্ছে তুমি বুঝছো, সময় হলে বুঝবো, সময় হলে এই ঘুরে গেলে আমরা দাঁড়িয়ে আইবো।
হ্যাঁ তাইলে
এগো ভাই দুটো টাকা দেও, পরে দিয়ে এমনি এমনি হাত পাতবো, বুঝ একটু বেশি।
এটাই।
তোমার কথাটি কেমন কইছে দেখো না, আমার ভাল লাগছে না।
আচ্ছা যাই হোক,
আও যাই গে, আমার কি লাগছে বাতে আমগা উড়ো।
আচ্ছা যাও, খাই গে।